হ্যালো এভরিওয়ান, জন্মাষ্টমীর দিন নানা কাজের মধ্যে ব্যস্ত থাকার পরও কিছু কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছিলাম, আজকে সেটাই এডিট করে পোস্ট করছি। আশা করছি আমার পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে আর নিশ্চয়ই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ভিডিও শেষে আমি একদমই ভয়েস দিইনি, মানে অরিজিনাল ভিডিওটাই দিয়ে দিয়েছি, যেটা তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। জানো, জন্মাষ্টমীর দিন সমস্ত রকম জোগাড়, মানে তালের লুচি, তারপরে ফল কাটা, এই সমস্ত কিছু আমার মা একা হাতে করেছিল। অন্যান্য বার আমি একটু হেল্প করি, কিন্তু এবারে মা বলেছিল তোকে কিছুই করতে হবে না, তুই বস, আমি সবটা করে নিচ্ছি। এই সমস্ত কিছু কাজ করতে মা ভীষণ ভালোবাসে। আমার কাছে মনে হয় জন্মাষ্টমীর দিনকে নারকোলের নাড়ু আর তালের জিনিস, মানে তালের লুচি, তালফুরুলি, এইসব ছাড়া জন্মাষ্টমী একদমই অসম্পূর্ণ। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই এগুলো মা করার চেষ্টা করে। তালের লুচি, নারকোলের নাড়ু, তালফুরুলি, সুজি, তিলের নাড়ু, সব কিছুই। এখানে আমার সমস্ত ক্লিপ তো নেওয়া হয়নি, কিন্তু কিছু কিছু নেবার আমি চেষ্টা করেছি। আমি না কিছুতেই তালফুরুলিটা এরমভাবে ছাড়তে পারি না, দেখতে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমি এটা কিছুতেই পারি না। যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই হয়ে গেছে, যেমন লুচি হয়ে গেছে, এরপর হবে নারকোলের নাড়ু, সুজি হবে, তারপরেতে ছানা হয়ে গেছে, এরকম অনেক কিছুই হয়ে গেছে যেগুলোর আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর আমাদের পুজোটা যেহেতু মন্দিরেতে হবে, তাই এখানে কিছুটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি মা করছে, কারণ মন্দিরে গিয়ে ভালো করে গুছিয়ে দিতে হবে। আর অন্যান্য বার জন্মাষ্টমীতে প্রচণ্ড বৃষ্টি হয়, এবারে কিন্তু ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের কৃপা একটুও বৃষ্টি হয়নি। জানো, এই নারকোল নাড়ুগুলো পাকানোর সময় হাতে খুব গরম লেগেছিলো, একদম লাল হয়ে গেছিলো, কারণ এগুলো তো গরম গরম করতে হয়, ঠান্ডা হয়ে গেলে যে আর হয় না। তো যাই হোক, এই দেখো এখানে একদম সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মা এগুলোকে নিয়ে মন্দিরে যাবে। এরপর ভিডিওর আমি আর ভয়েস দিলাম না, অরিজিনাল ভিডিওটাই রইল। কেমন লাগলো জানিও।
শরণ্যে গৌরী নারায়ণী নমস্তে। ওম।